হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের বিষয়, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ জাতীয় ফুটবল দল নিয়ে। দেখেন, বাংলাদেশ জাতীয় ফুটবল দল কিন্তু বাফুফে কিন্তু আমরা কিন্তু সবাই জানি যে বাফুফে কিন্তু প্রায় 51 জন ফুটবলার নিয়ে, 51 জন প্রবাসী ফুটবলার নিয়ে একটি বিশাল বড় একটি ট্রায়াল আয়োজন করতে যাচ্ছে। আর সেই ট্রায়ালে কিন্তু 51 জন প্রবাসী ফুটবলার থাকছেন এবং তারা কিন্তু বয়সভিত্তিক দল এবং জাতীয় দলের জন্য কিন্তু ট্রায়াল দিতে আসছেন। আর এই ট্রায়ালটি কিন্তু হবে 28, 29 এবং 30 তারিখ জুন মাসের। আর এই ট্রায়ালে কিন্তু 51 জন প্রবাসী ফুটবলার অংশ নেবেন। তার আগে কিন্তু বাফুফে সেপ্টেম্বরে যে উইন্ডোটা, সেপ্টেম্বরে যে উইন্ডোটা রয়েছে, সেখানে কিন্তু সেই উইন্ডোটার মধ্যে কিন্তু বাফুফে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করতে চাচ্ছে বাংলাদেশকে নিয়ে। আর সেখানে কিন্তু ইউরোপের অনেক দেশ রয়েছে, ইউরোপের 60টি দেশের সঙ্গে আলোচনা চালিয়েছিল বাফুফে, কিন্তু তারা কিন্তু ইউরোপের দেশ কিন্তু খেলতে রাজি হয় না। বাফুফে কিন্তু ইউরোপের অনেকটি দেশের সঙ্গে আলোচনা চালিয়েছিল ম্যাচ খেলার জন্য। সেখানে কিন্তু শুধু লিথুনিয়া রাজি হয়েছে, তাও তারা খেলবেন নভেম্বর মাসে, তাও রাজি হয়েছে তারা নভেম্বর মাসের মধ্যে তারা খেলতে চায়। তো এই হিসাবে কিন্তু এবারের ফিফা উইন্ডোতে সেপ্টেম্বরের যে উইন্ডোটা রয়েছে সেখানে কিন্তু বাংলাদেশ অনেকগুলো ম্যাচ আয়োজন না, দুটো ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করতে চায়। তো সেখানে কিন্তু আরও দক্ষিণ এশিয়ার অনেক দলের সঙ্গে কিন্তু আলোচনা করা হচ্ছে, যেমন শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে 4 জাতি টুর্নামেন্টের জন্য, কিন্তু বাংলাদেশ কিন্তু অনেকটা রাজি হয়েছে সেই টুর্নামেন্টে খেলার জন্য। এবং এখান থেকে কিন্তু নেপাল দুটি ম্যাচ আয়োজন করতে চাচ্ছে। নেপাল তাদের মাঠে গিয়ে দুটো ম্যাচ খেলতে বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু বাংলাদেশ কিন্তু এটাতে রাজি হয় নাই। বাংলাদেশ কিন্তু চাচ্ছে শ্রীলঙ্কায় যে 4 জাতির টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে সেটাতে খেলতে চাচ্ছে। আর আপনারা সবাই জানেন শ্রীলঙ্কা কিন্তু এখন অনেকটা এখন শ্রীলঙ্কা কিন্তু এখন গুছানো দল, কারণ তারা তাদের টিমে কিন্তু প্রায় সব 10 জনেই প্রায় প্রবাসী ফুটবলার নিয়েছেন এবং প্রবাসী যে তারা কিন্তু 10 জন ফুটবলারই তাদের প্রবাসী। এবং শ্রীলঙ্কা কিন্তু তাদের সেই প্রবাসীদের নিয়ে তাদের যে স্বপ্নযাত্রা শুরু করেছে সেটার কিন্তু সুফলও পেতে যাচ্ছে। শ্রীলঙ্কা কিন্তু আপনারা জানেন 200 নাম্বার র্যাঙ্কিং, তবুও কিন্তু তারা গত জুন মাসে কিন্তু তারা চাইনিজ তাইপেকে 3-1 গোলে হারিয়েছে এবং এর আগে কিন্তু শ্রীলঙ্কা 3টি ম্যাচ জিতেছে। তো প্রবাসীদের নিয়ে কিন্তু যেভাবে ছুটছে শ্রীলঙ্কা, কিন্তু সে তুলনায় কিন্তু বাংলাদেশ প্রবাসীদের নিয়ে সেভাবে ছুটতে পারছে না। যেমন ধরেন আমাদের বাংলাদেশ যেমন দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দল হয়েছে, শ্রীলঙ্কা কিন্তু এখন সেই পথেই হারছে, বাংলাদেশের পথেই হারছে।